আজকের গল্পটি শুনবো এক প্রহরীর ভুল সিদ্ধান্ত এবং এক মজার পরিস্থিতির গল্প, যেখানে সীমান্তে এক রহস্যময় মানুষ তার সরল কথায় এমন একটা জবাব দেয় যা প্রহরীকে একেবারেই বিভ্রান্ত করে। গল্পটি আমাদের শেখাবে কখনো কখনো সরলতা আর সৎ কথা এতটাই শক্তিশালী হতে পারে যে মানুষ ভুল বুঝে ফেলে। চলুন শুরু করি। সীমান্তের এক ছোট্ট গেট, সেখানে দাঁড়িয়ে আছে একজন প্রহরী। সে দাঁড়িয়ে দেখছে হুড়োহুড়ি করে যারা পারাপার হবে তাদের দিকে। গেটের পাশেই দাঁড়িয়ে আছে নাসিরুদ্দিন হোজ্জা, ঢাকনা টুপি মাথায়, হাতে ছোট্ট একটা ঝাড়ু, তার মুখে শান্ত ও মজার হাসি। প্রহরীর চোখ নাসিরুদ্দিন হোজ্জার দিকে পড়তেই সে তাকে ডেকে বলল, আরে ভাই, এই গেট দিয়ে তুমি কি নিয়ে যাচ্ছ? কি ব্যবসা করো তুমি? হোজ্জা শান্ত সুরে বললেন, আমি একজন চোরাচালানি। প্রহরী বিস্মিত স্বরে বলল, তুমি কি বললে? তুমি চোরাচালানি করো? কিন্তু তোমার কাছে তো কিছুই দেখতে পাচ্ছি না। হোজ্জা সাহেব এবার হাসতে হাসতে বললেন, অবশ্যই, যদি আমি কিছু নিয়ে যাই তাহলে আমি আর চোরাচালানি করব না, আমি ব্যবসা করব। হোজ্জা গেটের কাছে এসে দাঁড়ালেন। প্রহরী তাকে আবার জিজ্ঞেস করল, তুমি কোথা থেকে আসছো, কি নিয়ে যাচ্ছ? হোজ্জা বললেন, বললাম তো, আমি একজন চোরাচালানি। প্রহরীর চোখ বড় হয়ে গেল, তোমার কাছে কি কিছু আছে? হোজ্জা বললেন, না, আমার কাছে কিছু নেই। প্রহরী কিছু বুঝতে পারল না। প্রহরী ভাবল, যদি সে সত্যিই চোরাচালানি করে তাহলে কোনো কিছুই পাচ্ছি না, হয়তো সে মিথ্যে বলছে। প্রহরী তাকে আরও জিজ্ঞেস করল, তাহলে তুমি কি নিয়ে চোরাচালানি করো? হোজ্জা বললেন, আমি আমার পায়ের সামনে যা আছে তাই নিয়ে যাই। একদিন হোজ্জা গেট দিয়ে যাচ্ছিলেন, তার হাতে একটা পুরনো জুতার জোড়া। প্রহরী দেখে বলল, ওহ, তুমি আজ কি চোরাচালানি করছো? হোজ্জা বললেন, এই জুতাটা আমি কাল থেকে চোরাচালানি করছি। প্রহরী হেসে ফেলল। প্রহরী বলল, হোজ্জা, তুমি এখন আমাকে হাসাচ্ছ। নাসিরুদ্দিন হোজ্জার কথাগুলো খুবই সরল এবং হাস্যরসাত্মক। সে বলল, আমি চোরাচালানি করি, কিন্তু প্রকৃতপক্ষে তার হাতে কিছুই নেই। প্রহরী তার কথায় বিভ্রান্ত হয়ে যায়, কারণ সে তো কিছুই পায় না, তাই বিশ্বাস করে নাসিরুদ্দিন আসলেই চোরাচালানি করে না। এখান থেকে আমরা বুঝতে পারি, কখনো কখনো মানুষের সরলতা এমন এক প্রোফাইল তৈরি করে যা অন্যদের ভুল বুঝতে ব্যাখ্যা করে। আজকের গল্পে নাসিরুদ্দিন হোজ্জার সরল কথার মাধ্যমে প্রহরীর ভুল বোঝাবুঝির মজার ঘটনা দেখলাম। জীবনে অনেক সময় সরলতা বা সত্য কথা মানুষকে বিভ্রান্ত করে, কিন্তু সেটাই আমাদের জীবনের সৌন্দর্য। আশা করি আপনাদের গল্পটি পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো মজার গল্প নিয়ে।